Hello friends, life milestone journey র একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আমি আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার দেওরের আইবুড়ো ভাতের পর্ব, আর এবারে রয়েছে মেহেন্দি পর্ব। তো চলো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই। দেবার্পণ আর পৌলমীর mehedi Ceremony. তো এটা হচ্ছে ওদের গায়ে হলুদের মণ্ডপ, তো এটার ডেকোরেশন চলছে। আর এদিকে ওদের বিয়ের মণ্ডপেরও ডেকোরেশন চলছে। আর অনেক ফুল আনা হয়েছে কিন্তু ওদের বিয়ের জন্য, মানে কালকের দিনটায় পুরো রিসর্টটাকে সাজানো হবে বলে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেক ফুল এসেছে, আর এই গাড়িতেও ভর্তি আছে। তো সমস্ত কিছু নামানো হচ্ছে, আর কিন্তু ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে। তো চলো এখন তোমাদেরকে নিয়ে যাই ওদের যেখানে মেহেন্দি প্রোগ্রামটা হচ্ছে সেই জায়গাতে।
mehndi হয়ে গেছে? mehndi হয়ে গেছে?
না, এসে বসেছিল, ছবি তুলে চলে গেছে।
হবে তাহলে তো বুঝতেই পারবে না।
দুজনের মালা তো আমি যতদূর জানি বড় বউয়ের একই রকম হয়, ওরকম হয় নাকি?
দুটো মালা তোমার থাকবে, দুটো মালা ওর।
mehndi.
আমি একটু কথা বলি, এখনই করতে না, কালকে এলে আবার।
তালির সঙ্গে অনুষ্ঠান শুরু হবে, কারণ এই গান আমি জানি এই গানটা শুরু হলেই সবার ইচ্ছা করবে একটু হলেও নাচতে। ডেফিনেটলি। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বীর ফুল ফুটিছে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে মরার ঘাসে নতুন বীর ফুল ফুটিছে। Everyone please. আশ্বিন ফাগুন মাসে মরার ঘাসে নতুন বীর ফুল ফুটিছে, এই উথালি পাথালি মনে আলতা কোণে নতুন ভারী ঘাসা, ধুলো কুটে ধুলো কুটে গোরে হেনছি, তোর কপালে সুন্দর বর করব আমি কি। এভরিওয়ান সবাই মিলে একসঙ্গে তালে তালে। নকশা কাটা কানের বাটা, মুখ ডেকেছে সুখসায়রের ফুল। বাড়িতে যারা আছে সবাই একসঙ্গে তালে তালে হাত তালির সঙ্গে। Wonderful, lovely. নকশা কাটা।
বাঁকুড়ার ওই ফিতা আর যতন করে বাঁধলি মাথা, তাজে বাঁকা সীতা। বাবা কি মিষ্টি, ওদিকে শুভদৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি? পিছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পিছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, হিরি হিরি বাঁকালো রে বইছে কাঁধ জলে খোঁচলা তলে ঢুকলো সোনা ধারে চাষে হলো।